৬০ কিলোমিটার বেগে ২০ অঞ্চলে ঝড়ের পূর্বাভাস। বন্যা পরিস্থিতির আবারও অবনতি। সংসদে বক্তব্যের ফাঁকে গান যা বললেন মমতাজ। শেখ হাসিনা সবাইকে বোকা বানাচ্ছেন বলেছেন ডাক্তার জাফরুল্লাহ। পদ্মা সেতুতে নাশকতা চেষ্টাকারী একজন আটক। এবং সর্বশেষ জানিয়ে দেব, মানবতা বিরোধী অপরাধে হবিগঞ্জের শফির প্রাণদণ্ড, তিনজনের আমৃত্যু সাজা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ৬০ কিলোমিটার বেগে ২০ অঞ্চলে ঝড়ের পূর্বাভাস। ৬০ কিলোমিটার বেগে দেশের ২০টি অঞ্চলের উপর দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই যেসব এলাকায় নদী বন্দরগুলোকে সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। বৃহস্পতিবার এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ মোহাম্মদ মনোয়ার হোসেন জানিয়েছেন, রাজশাহী, দিনাজপুর, পাবনা, রংপুর, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, যশোর, কুষ্টিয়া, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদী বন্দর সমূহকে ১ নম্বর সতর্কতার সংকেত দেখাতে বলা হয়েছে। বর্তমানে মৌসুমি বায়ুর অক্ষ বিহার, পশ্চিমবঙ্গ এবং bangladesh এর উত্তরাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু bangladesh এর উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। এ অবস্থায় আগামীকাল শুক্রবার পর্যন্ত রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, ঢাকা, বরিশাল ও খুলনা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ থেকে অতিরিক্ত বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বন্যা পরিস্থিতির আবারও অবনতি। দেশের সার্বিক বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে। সিলেটে আবারও কয়েকটি নদীর পানি বাড়তে শুরু করেছে। একই সঙ্গে বাড়ছে উত্তরাঞ্চলের নদ নদীর পানি। গতকাল সুরমা নদীর সবগুলো পয়েন্টে পানি কয়েক ইঞ্চি বেড়ে গেছে। বেড়েছে কুশিয়ারা ও লোভা নদীর পানিও। উত্তরাঞ্চলে তিস্তা ও ধরলা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে লালমনিরহাট ও কুড়িগ্রামের বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। গত সপ্তাহে দুর্গত এলাকায় পানি কমতে শুরু করলে বানভাসীদের চোখে মুখে কিছুটা আশার আলো দেখা দিয়েছিল। আশ্রয়কেন্দ্র ছেড়ে অনেকে কাদামাখা ভিটেতেই ফিরে যেতে শুরু করেছিলেন, কিন্তু নতুন করে আবারও পানি বাড়তে শুরু করায় বানভাসীদের দুশ্চিন্তা আবার বেড়ে গেছে। তাদের দুর্ভোগ আরো বেড়ে গেছে। দুর্গত এলাকায় বিশুদ্ধ খাবার পানি ও খাদ্য সংকট তীব্র হচ্ছে। অনেক দুর্গত এলাকায় কোনো ত্রাণ পৌঁছাচ্ছে না। সুনামগঞ্জের তাহিরপুর, মধ্যনগর ও শাল্লা উপজেলার অনেক পানি নিমজ্জিত গ্রামে এখনো ত্রাণ পৌঁছায়নি বলে ওই এলাকার বন্যার্তদের অভিযোগ। গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর এসব জেলার বন্যা কবলিত মানুষের ত্রাণ পাচ্ছে না। সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনায় পর্যাপ্ত ত্রাণ দেওয়া হচ্ছে না। এসব এলাকার ত্রাণ শিবিরে হাজার হাজার মানুষ ত্রাণের অপেক্ষায় দিন কাটাচ্ছে। প্রশাসন এবং সেনাবাহিনীর পক্ষ থেকে কিছু কিছু এলাকায় ত্রাণ দেওয়া হলেও তা পর্যাপ্ত নয়। নৌযান দেখলেই মানুষ ত্রাণের আশায় ছুটে যাচ্ছে। বিশুদ্ধ খাবার পানির অভাবে ডায়রিয়া সহ নানান রোগ দেখা দিচ্ছে। মানুষ কোনো চিকিৎসা পাচ্ছে না। বন্যার কারণে দেশে ৪,০০০-এর বেশি সরকারি প্রাথমিক বিদ্যালয় ক্ষতিগ্রস্ত হয়েছে। এসব প্রতিষ্ঠান উত্তর পূর্বাঞ্চল ও উত্তরবঙ্গের ১৭টি জেলার ৮৩টি উপজেলায় অবস্থিত। ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠান সংস্কার ও মেরামতে প্রায় ১০০ কোটি টাকার মতো লাগতে পারে বলে ধারণা করা হচ্ছে। সংসদে বক্তব্যের ফাঁকে গান যা বললেন মমতাজ। ফোক সম্রাজ্ঞী মমতাজ বেগমের গানে মাতল পুরো জাতীয় সংসদ। হাততালি দিয়ে তাতে সমর্থন যোগালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার জাতীয় সংসদে এমন দৃশ্য ফুটে উঠল। এদিন বাজেট অধিবেশনের উপর বক্তব্য রাখেন মমতাজ। বক্তব্যের ফাঁকে ফাঁকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও পদ্মা সেতু নিয়ে করা তিনটি গানের অংশ বিশেষ গেয়ে শোনান মমতাজ। এছাড়া আবৃত্তি করেন পদ্মা সেতু উদ্বোধনের অফিসিয়াল থিম সংটি। মমতাজের এমন পরিবেশনায় মুগ্ধ হন সংসদে উপস্থিত সংসদ সদস্যের অনেকেই। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উচ্ছ্বাসটা ছিল নজরকাড়া। তিনি টেবিল চাপড়িয়ে হাততালি দিয়ে মমতাজের গান উপভোগ করেন। মমতাজের সেই গান বক্তব্যের ভিডিও রাতে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। বিষয়টি নিয়ে বেশ উচ্ছ্বসিত মমতাজ। গণমাধ্যমকে নিজের প্রতিক্রিয়ায় মমতাজ বলেন, সত্যি বলতে আমি কাগজে করে কিছু কথা লিখে নিয়েছিলাম, তবে গান ধরার পর অন্য একটা জগতে চলে যাই। এরপর যে কথাগুলো বলেছি, গান শুনিয়েছি, পুরোটাই জুড়ে ছিল পদ্মা সেতু এবং প্রধানমন্ত্রীর প্রতি আমার আবেগ ও ভালোবাসার বহিঃপ্রকাশ। গান বক্তব্য মিলিয়ে সবাই সময়টা দারুণ উপভোগ করেন। অনেকে আমাকে ফোন করেও সাধুবাদ দিয়েছেন। দিনটি আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে। সংসদ অধিবেশনে এদিন মমতাজের গান তিনটি হল, আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই, চাইনা গহনা চাইনারে শাড়ি, নৌকা মার্কায় ভোট না দিলে যাব বাপের বাড়ি, এবং সবার আগে চিন্তা করল শেখ হাসিনার সরকার যাতায়াতের প্রয়োজনে বাংলাদেশের উন্নয়নে পদ্মা সেতু দরকার। শেখ হাসিনা সবাইকে বোকা বানাচ্ছেন বলেছেন ডাক্তার জাফরুল্লাহ। শেখ হাসিনা সবাইকে বোকা বানাচ্ছেন বলে মন্তব্য করেছেন গণস্বাস্থ্যের ট্রাস্টি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে গণ অধিকার পরিষদের সমাবেশে তিনি এ মন্তব্য করেন। এ সময় তিনি বলেন, সামনে কঠিন পথ, তরুণ প্রজন্মকে সবসময় রাস্তা দখল করে নিজের অধিকার আদায় সরকারকে বাধ্য করার পরামর্শ দেন তিনি। জাফরুল্লাহ চৌধুরী বলেন, ২৫ জুন হাসি মুখে প্রধানমন্ত্রীর কথা শুনলেও ঈদে লাখো পরিবার ভালো খাবার পাবে না, পোশাক পাবে না, সবগুলো সুইচ গেট খুলে দিয়ে আন্তর্জাতিক অপরাধ করেছে ভারত, কিন্তু শ্বশুরবাড়ির বিরুদ্ধে কথা বলবেন না শেখ হাসিনা। সমাবেশে গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর বলেন, শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য এই সরকার ভারতের গোলামি করছে। মহানবীর অবমাননাতেও এই সরকার চুপ ছিল। প্রতিটি দলের ব্যানার নিয়ে শেখ হাসিনার পতনের দাবিতে রাস্তায় নামার আহ্বান জানান তিনি। বলেন, আন্তর্জাতিক নিয়ম মেনে 53 নদীর পানির ন্যায্য হিসাব ভারতকে বুঝিয়ে দিতে হবে। পদ্মা সেতুতে নাশকতার চেষ্টাকারী একজন আটক। পদ্মা সেতুতে নাশকতার চেষ্টার অপরাধে একজনকে আটক করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের counter terrorism and transnational crime unit. বৃহস্পতিবার সিটিটিসি প্রধান মোহাম্মদ আসাদুজ্জামান এ তথ্য নিশ্চিত করেন। তবে প্রাথমিকভাবে আটক ব্যক্তির বিস্তারিত নাম পরিচয় জানায়নি। তিনি জানান, পদ্মা সেতুতে নাশকতার চেষ্টার অপরাধে একজনকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ বিষয়ে বিস্তারিত জানানো হবে। মানবতা বিরোধী অপরাধে হবিগঞ্জের শফির প্রাণদণ্ড, তিনজনের আমৃত্যু সাজা। ৭১-এ মানবতা বিরোধী অপরাধের মামলায় হবিগঞ্জের এক আসামির মৃত্যুদণ্ড এবং তিনজনকে আমৃত্যু কারাদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি মোহাম্মদ শাহিনুর ইসলামের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বৃহস্পতিবার এ মামলার রায় ঘোষণা করেন। এ ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ আবু আহমেদ জমাদার এবং কে.এম. হাফিজুল আলম। এ মামলার পাঁচ আসামির মধ্যে হবিগঞ্জের লাখাইয়ের মোহাম্মদ শফিউদ্দিন মাওলানাকে মৃত্যুদণ্ড এবং মোহাম্মদ জাহেদ মিয়া ওরফে জাহিদ মিয়া, মোহাম্মদ সালেক মিয়া ওরফে শায়েক মিয়া ও তাজুল ইসলাম ওরফে ফোকনকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। অপরাধের সংশ্লিষ্টতা প্রমাণিত না হয় আরেক আসামি সাব্বির আহমেদকে বেকসুর খালাস দিয়েছে ট্রাইব্যুনাল। আসামিদের মধ্যে শফিউদ্দিন এবং সাব্বির আহমেদ মামলার শুরু থেকেই পলাতক। বাকিরা রায়ের সময় আদালতে উপস্থিত ছিলেন। রাষ্ট্রপক্ষে এ মামলার শুনানি করেন প্রসিকিউটর সুলতান মাহমুদ সীমন। আসামি পক্ষে ছিলেন আইনজীবী আব্দুস সাত্তার পালোয়ান ও আইনজীবী গাজী MH Tamim. আসামিদের বিরুদ্ধে ৭১-এ মহান মুক্তিযুদ্ধে মানুষ হত্যা, অপহরণ, আটক, নির্যাতন, লুটপাট, অগ্নিসংযোগ সহ বিভিন্ন অপরাধের দুটি অভিযোগ আনা হয়েছিল। অভিযোগ গঠনের পর দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে গত ১৭ মে মামলাটি রায়ের জন্য অপেক্ষমান রাখে ট্রাইব্যুনাল।